হ্যালো গাইস, আদিবাসী ব্লগ ভয়েস বিটাই। হাম ই পেজ থেকে কাহাতি, যেমন নতুন হা সে হামার এই পেজটা ফলো कर देबा। तो হানি আজকাল ही রাজশাহী গোদাগাড়ী খেতর ধাম। তো ইটনা আইকে খুব ভালো লাগাতে। আর আইকে প্রথমত ইটনা আইকে হানি দর্শন করলি। মন্দিরগুলাও ইটনা অনেক সুন্দর সুন্দর, তো দেখকে অনেক ভালো লাগাতে। তো ইটনা আইকে শুনলি ভজনতলি, খিলনতলি, প্রেমতলি এরকম নাম শুনলি। যাই হোক, সে জায়গা হানি ঘুর ঘুরকে দেখবি। তো কে কোন ঠিনা সে দেখাতা একটু কমেন্ট করে জানাবা। আর যদি ভিডিওটা একটু যদি ভালো লাগে অবশ্যই হানিকে কমেন্ট করে জানাবা। তবে শুনলে ইটনা হাজারো আবদিন ইটনা হয় না বলে ইটনা দর্শন করালে পুরোনো দিনকার মন্দিরকে। আর এই মন্দিরের প্রায় মানুষ আওয়ায় না ইটনা দর্শন করে। তো হানো আলি ইটনা দর্শন করে, তো ইটনা ঘুর ঘুরকে দেখাতি দর্শন করাতি ভালো লাগাতে। আমার ভিডিও দেখকে যদি ভালো লাগে অবশ্যই এই জায়গা তুমি আবার রাজশাহী গোদাগাড়ি এটা কিন্তু সবে জানাই না, প্রায় আবদিন ইটনা জানাই না খেতর ধাম। তো হানি আলে অবশ্যই যদিও ভালো লাগে অবশ্যই এই জায়গা আবার দর্শন করে যাবা, ভালো লাগে।
অবশ্যই ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবা, শেয়ার করবা, ফলো করবা। আর আশা করলে ভালো লাগে, জহার ঘর লাগে, সবে ভালো রাখা।